আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো শুকরিয়া 10। রহম করছ মহাপ্রভু তোমার নামে শোকরানা, মগজ ভরা জ্ঞান দিলে আবিষ্কারের ঝলমলা। মোবাইল সে তো খেলনা নয়, হাতের মুঠায় জ্ঞান ধারা। রহম করছ মহাপ্রভু তোমার নামে শোকরানা। ধর্ম আছে, বিজ্ঞান আছে, সবই সে তাই একহারা। দেশি খবর বিশ্ব খবর কিছুই নাই অধরা। প্রয়োজনে মাইন্ড ফ্রেশ, ইচ্ছামতো মন জোড়া। রহম করছ মহাপ্রভু তোমার নামে শোকরানা। কথা বলে দূরের দেশে যেতে তো আর হয় না, ছবি দেখে ভাব বিনিময় আজগুবি সব ব্যঞ্জনা। সকল কাজের গতি বৃদ্ধি, ঘরে বসে বাহবা। রহম করছ মহাপ্রভু তোমার নামে শোকরানা। ভালো থাকুন বন্ধুগণ।